গোবিন্দ শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমাকে বলেছে আমি কিছু বলার জন্য। আমার বোনটি যে বলেছে, গুছিয়ে বলেছে, সুন্দর হয়েছে, কি বলবো আর। আমরা সবাই আমরা করতে করতে আমরা শিখি, হঠাৎ করে আমরা কেউ কিছু শিখতে পারি না। এটাই আমাদের অভ্যাস করতে লাগে, যাতে আমরা কিছু কিছু ঠাকুরের কথা বলি। আর আমি বলবো, এই যে আমাদের শ্রাবণ মাস চলছে, আমরা সবাই বড় মা এখানে ছুটে চলে আসি। কিসের টানে আমরা চলে আসি? আমরা ঠাকুরকে, বড় মাকে ভালোবাসি, তাই। এ আমাদের শ্রাবণ মাস খুবই আনন্দের মাস। আমরা সবাই শ্রাবণ মাস, ভাদ্র মাস আমরা খুব আনন্দে থাকি। আর কি বলবো যে বড় মাকে নিয়ে আমাদের বড় মা যে আমাদের কি শিখিয়ে গেছে, ঠাকুরকে বড় মা নারায়ণের মতো সেবা দিতেন। তিনি ঠাকুরকে নারায়ণের মতনই ভাবতেন। কোনো কিছু করতে গেলে একবার বড় মা মানে কোথায় মানে বড় মা মাতৃসদনে যাবেন, তখন সব গেছে, মাতৃসদনে বসলেন, বসার পরে তিনি হঠাৎ চলে আসলেন। বললেন যে না, আমি যার জন্য মাতৃসদন করছি, হ্যাঁ, ওনার ভোগের সময় হয়েছে, আমি এখন আসি, আমার ঠাকুরের ভোগের সময় হয়েছে। এইভাবে বড় মা ঠাকুরকে দেবতার মতো, নারায়ণের মতো ভাবতেন। আর কি বলবো, এই যে আমাদের শ্রাবণ মাস, আমরা যে এখানে আসি, আমরা এতই যেন আমরা যেন বড় মার চরিত্রে, বড় মা আমাদের কি কি শিখিয়ে গেলেন, কি মানে আমাদের বড় মার ধৈর্য শক্তি, বড় মা কীভাবে এই যে দেওঘর থেকে যখন পাবনা ছেড়ে দেওঘর এসেছিলেন, তখন দেওঘরের অবস্থা খুবই মানে খুবই কষ্টে, তা বড় মা ঠাকুর খুবই কষ্টে দিন কাটে যায়। তখন কি করেছিলেন, অনেক ভক্তজন আসতেন, তখন ঠাকুর বড় মাকে বলতেন, বড় বউ এখন কি করবে, এত এত ভক্তজন আসছে। বড় মা কি করতেন, না বলতেন না, সবাইকে প্রসাদ খাওয়াতেন। তখন কি কষ্ট তখনের দিনে, এখনের দিনে, এখন তো মানে আমরা অনেক কিছু পাই, অনেক সুখে শান্তিতে একদম কষ্ট ছাড়াই আমাদের সংসার আমরা করতে পারি, কিন্তু বড় মা অনেক কষ্ট করে সংসার চালিয়েছিলেন। তার মানে কি বলবো, বড় মার তো কথা বলে শেষ করা যায় না। আমরা যাতে বড় মার চরিত্রে, বড় মার যে যে গুণ আছে, আটটি গুণ আছে, আমাদের প্রত্যেকের মধ্যে এই আটটি গুণ আছে। আমরা যাতে এই আটটি গুণকে আমার কাজে লাগাতে পারি এবং লাগিয়ে যেন আমাদের বড় মাকে, বড় মার মতো আমরা হয়তো আমরা চেষ্টা করবো যাতে বড় মার এই যে আমাদের আটটি আমাদের যে বৈশিষ্ট্য আছে সেইগুলি যাতে আমরা পালন করতে পারি। আর কি বলবো, আর যে আমাদের আচার্যদেব মানে বলেছিলেন একবার যে সবাইকে বলেছিলেন যে ডিপি ওয়ার্কের কথা। ডিপি ওয়ার্ক এক মা গিয়েছিলেন একটা মানে একটা আচার্যদেবের কাছে, এই মাটির ছেলেও, স্বামীও ছিলেন ঋত্বিক, ছেলেও ঋত্বিক। মাটি এসেছিলেন ঠাকুর আচার্যদেবের কাছে যে উনি হাঁটতে পারেন না, চলতে পারেন না। তখন আচার্যদেব বলেছিলেন, হ্যাঁ, তুমি ডিপি ওয়ার্ক করো, ডিপি ওয়ার্ক করো, আর তাও যদি ডিপি ওয়ার্ক করতে যদি তোমার কষ্ট হয়, তুমি আশেপাশে একজনের বাড়িতে গিয়ে প্রত্যেক দিন এক টাইমে গিয়ে একজন সৎ গুরু ভাইয়ের বাড়িতে গিয়ে জয়গুরু দিয়ে আসো। তারপরে এবার এরকম করেছিলেন। তারপরে ওই দাদাটি, মাটির ছেলে এসে আচার্যদেবকে বলেছিলেন, হ্যাঁ, আজকে মা এখন মানে পুরো সুস্থ, মার এখন আগে যে এতগুলি ওষুধ লাগতো, এখন সেই ওষুধগুলি লাগে না, মা এখন নিজে নিজেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে। এই হলো আমাদের আচার্যদেব যে আমাদেরকে বলেছেন যে ডিপি ওয়ার্কের জন্য, আমাদের ভালোর জন্য। আমরা যদি ডিপি ওয়ার্কের কথা যদি আজকে না বলতেন, আজকে মায়েরা, দাদারা কেউ ডিপি ওয়ার্ককে নিয়ে দৌড়াতেছেন না, দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছেন ঠাকুরের জন্য নয়, সেটা নিজেদের ভালোর জন্য এবং সবাই ভালোই হয়। একটা আছে, মানে আমিও কয়েকদিন আগে একবার গিয়েছিলাম ডিপি ওয়ার্কে, মানে গিয়েছি যখন, এই যে গ্রামে গিয়েছিলাম, মানুষগুলি এক একটা পরিবারে পাঁচজন সাতজন করে মানুষ আছে দীক্ষিত, কিন্তু কি করে তারা ইষ্টভৃতি করে না। কিন্তু এটাই আমাদের আচার্যদেব গোবিন্দানন্দ আমাদেরকে বলেছেন ডিপি ওয়ার্কার জন্য। তো ওনারা বুঝে যে কোথায় কোথায় ওনাদের মানুষ আছে, ঠাকুরের সঙ্গে যুক্ত নাই, আগে ছিল, সেই জন্যই আমাদের ডিপি ওয়ার্কের ব্যবস্থা করেছিলেন। আমরা গেলাম, কিন্তু এটাই আশ্চর্য লাগে, যে বাড়িতেই যাই, মানে মানুষগুলি অতি আগ্রহে, আগে কিন্তু ইষ্টভৃতি করেনি, ইষ্টভৃতি ছেড়ে দিয়ে বসে আছে, কিন্তু যখন আমরা বলি, হ্যাঁ, এটাই আনন্দ লাগে, তারা নিজ আগ্রহে আবার মানে যারা ভুলে গেছেন বীজ মন্ত্র, তাদের পুনঃস্মরণ হয় এবং পরম পরম আনন্দে তারা মানে আবার ঠাকুরের সঙ্গে যুক্ত হবে বলে প্রতিজ্ঞা করলে এবং ইষ্টভৃতি করবে। এরকম এরকম আরেক বাড়িতে গেলাম, দেখে বড় কষ্টই লাগে, মানুষ আমরা তো অনেক সুখে আছি, হ্যাঁ, যখন দূরে দূরে যাওয়া যায়, তো ওই এক বাড়িতে গেলাম, দাদাটির তিন ছেলে, তিন ছেলে, তিনও ছেলে বিয়ে করে দূরে দূরে চলে গেলেন। আর এই যে দাদা ওয়াইফ, উনি কানে শুনেন না, আর কি বলেছেন, ওই দাদা একটি ছেলে, ছোট ছেলেটি অতটুকু বড় একটা মেয়েকে রেখে মাটি চলে গেছে। এই যে ভদ্রলোক এত কষ্ট করে, একদিকে তার বউ কথা কানে শুনে না, কথা বুঝে না, একদিকে নাতি নিয়ে সমস্যা, তারপরে হলো ওদিকে যেদিকে গিয়েছিলাম আমরা, সেদিকে ভীষণ ফ্ল্যাটের খুব, ওনারা কি করছেন, ফ্ল্যাটের জন্য ঠাকুর ঘর আছে, ফ্ল্যাটের জন্য তারা কি করেছেন, তাদের ঠাকুরকে উঠিয়ে রেখেছিলেন। কিন্তু তো আমরা যখন গিয়েছি, হ্যাঁ, তখন দাদাটি মানে ওনাকে বলা হয়েছিল যে আপনি কি ইষ্টভৃতি করেন? বললেন, না, আগে করতাম, এখন আর করি না, এখন আমার করার মতো আর সেই মন মেজাজ ভালো না। তখন তাকে বোঝানো হয়েছিল যে আপনি এখন যদি আপনাকে মনে করে যে আপনি কি এখন করতে রাজি, উনি রাজি হয়ে গেলেন। এইভাবে যে আমার এটাই মনে হয়, শুধু আচার্যদেব আর অরবিন্দ দাদা যে সবাইকে ডিপি ওয়ার্কের জন্য বলেছেন এবং সবাইকে পাঠিয়েছে, ওনারা বুঝতে পারে যে ওই মানুষগুলি ঠাকুর থেকে অনেক দূরে সরে আছে, সেই জন্য এই ডিপি ওয়ার্কের মানে ব্যবস্থা করে দিয়েছে। এবং ডিপি ওয়ার্ক করা শুধু যে করবে তারই মঙ্গল, শুধু যে তারার মঙ্গল হবে তা না, আমি করলে আমার মঙ্গল, যে করবে তারই মঙ্গল। এখানে আমি আর বিশেষ কিছু বলছি না, ডিপি ওয়ার্ক বলে দিচ্ছি। এখানে উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে এবং যে দিদি আজকে মাতৃসভা আয়োজন করেছেন তার পরিবার, পারিপার্শ্বিক সবার মঙ্গল কামনা করে আমি আজকে আমার বক্তব্য এখানেই রাখছি। জয় গুরু।